আসসালামু আলাইকুম, welcome to my another blog. কেমন আছেন সব আপনারা? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আমি আজকে সকালে নাস্তা বানাবো পিঠা আর হচ্ছে মাংস। এই চিতই পিঠাটা বানাবো আমি পোলার চাউল দিয়ে, কারণ আতপ চাউল এখানে পাওয়া যায় না, অনেক খুঁজছি পাই নাই। আতপ চালের গুঁড়া পাওয়া যায়, কিন্তু ওগুলো দিয়ে পিঠা তেমন ভালো হয় না, বানানোও যায় না, স্বাদও লাগে না, কেমন তিতে তিতে লাগে। যে কারণে এই পোলার চাউল দিয়েই পিঠাটা বানাবো। পোলার চাউল দিয়ে পিঠা বানালে অনেক সুন্দর একটা স্মেলও আসে এবং খেতে ভালোও লাগে। তো দেখেন আমি পোলার চাউলটা আগে ভিজিয়ে রাখছিলাম, ভিজিয়ে রাখার পরে এই তো ব্লেন্ডার করে নিছি। ব্লেন্ডার করে নিয়ে এই পাতিলের এই বাটিতে ঢেলে নিতেছি। ঢেলে নেওয়ার পরে তো আমি দেখেন কতটুকু পাতলা করে গুলিয়ে নিয়েছি। বেশি কিন্তু পাতলা হলে পিঠা আবার হবে না, পরিমাণ মতো পানি দিয়ে গুলিয়ে নিতে হবে। একটু কুসুম গরম পানি দেবেন, অনেক বেশি গরম পানি দেওয়া যাবে না কিন্তু, সামান্য একটু লবণও অ্যাড করে গুলিয়ে নেবেন। এরপরে আমি তো এই পিঠা বানানোর পাত্রটা দেশ থেকে আনছিলাম, কারণ এখানে তো এই ধরনের জিনিস পাওয়া যায় না, ওরা তো এই ধরনের জিনিস খায় না, দেশের বাইরের মানুষগুলো, সব দেশের মানুষ তো সব ধরনের জিনিস খায় না। এটা আমি দেশ থেকে আনছিলাম, তো আসার সময় এটার পাত্র বলতে পারেন ঢাকনা, যেটা আনতে আমি ভুলে গিয়েছিলাম, মনে ছিল না। তো অনেক খুঁজছি এটার মাপে ঢাকনা আমি পাই নাই। লাস্টে এটার মাপ মতো ছোটো একটা প্লেট কিনে নিয়েছি, যেটা দিয়ে আমি পিঠা বানাই। যাই হোক, হলেই হবে। এর আগে অন্যরকম একটা ঢাকনা কিনেছিলাম, কিন্তু পিঠা হয় না, মাপ মতো হয়েছিল না, যে কারণে এই পিঠাটা দিয়েই সেরে নিতেছি। আর কি আর করা, পিঠা বানাতে তো হবে, যেহেতু ফেভারিট পিঠা। শুধু আমার ফেভারিট না, অনেকেরই আছে ফেভারিট, মাংস দিয়ে খেতে অনেক পছন্দ করে। এই তো এপাশে বানানো শেষ, হাজব্যান্ডের জন্য বেড়ে দিয়েছি। আর বাচ্চাদের জন্য আজকে রান্না করব সবজি খিচুড়ি। তো বেশি সবজি নেই নাই, অল্প সবজি খিচুড়ি অল্প রান্না করব। বাচ্চারা যেহেতু পিঠা খেতে পারে না, আর আমরা তো এই খিচুড়ি খাবো না। অল্প জাল দিয়ে, ওরা একদমই জাল খেতে পারে না, অল্প জাল দিয়ে সবজি খিচুড়িটা আমি এই পাশে মাখিয়ে নিতেছি। সবজি খিচুড়ির ভিতরে দিয়েছি ফুলকপি আর পেঁয়াজ রসুন যা কিছু দেওয়ার, অল্প মশলা দিয়ে এই তো পানি অ্যাড করে দিয়ে এই পাশে বসিয়ে দেবো। আর এইদিকে দুপুরের খাবারের আয়োজন চলছে। দুপুরে বেশি কিছু আজকে রান্না করব না, আজকে ডাল দিয়ে ডিম দিয়ে আর লাউ দিয়ে রান্না করব। আমি এই পাশে ডাল ডিম লাউ সব বের করে নিয়েছি। এই তো সব কিছু এখন কেটে ছিলে গুছিয়ে নেব। আর এইদিকে আমি ডিমগুলো ভেঙে নিয়েছি।
এই ডিমের মধ্যে দিয়ে দিয়েছি সজের গুঁড়া, জিরের গুঁড়া আর সামান্য একটু হলুদ আর একটু লবণ, বেশি দিই নাই, অল্প দিয়ে এইভাবে আমি গুলিয়ে নিতেছি, ম্যারিনেট করে নিতেছি। এরপরে এই পাশে আমি তেল গরম দিয়ে দিয়েছিলাম, একদম লো আছে ডিমটা ভেজে নিতে হবে, একদম আঁচ একদম লো থাকবে এভাবে ঢেকে, তা নাহলে কিন্তু ডিম পুড়ে যাবে আর ডিম সিদ্ধ হবে না ভিতরে। আর এ পাশে আমি দিয়ে দিছি ডাল সিদ্ধ। ডাল আর লাউ রান্না করার সময় একসাথে সিদ্ধ করতে গেলে কিন্তু ডাল সিদ্ধ হয় না, লাউ সিদ্ধ হয়ে যায়। এতে করে কি হয়, বেশি জাল করলে লাউ কিন্তু টক হয়ে যায় লাউ তরকারি, আর স্বাদ একদমই নষ্ট হয়ে যায়। এদিকে আমি পেঁয়াজ রসুন সব ছিলে নিয়েছি, কেটে নেবো এখন। আর ওই ডিমটা এদিকে ভাজা হয়ে গেছে, স্লাইস করে কেটে নিতেছি। আসলে এক হাত দিয়ে ভিডিও করা আর এক হাত দিয়ে কাটা খুবই প্রবলেম, যে কারণে ক্যামেরা অফ করে এই জায়গায় কেটে নিলাম। আর এই পাশে পেঁয়াজ রসুন আগে যে কেটে রেখেছিলাম সেইগুলা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর প্রথমে কিছু জিরা দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে, এতে করে সুন্দর একটা স্মেল আসবে। আর পেঁয়াজ রসুনগুলো লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে লবণ, হলুদ, জিরার গুঁড়া, সজের গুঁড়া সব কিছু দিয়ে একটু পানি দিয়ে তারপরে কষিয়ে নেব। পানি দিয়ে কষানো হলে আমি যে এই ডিমগুলা ভেজে রেখে দিয়েছিলাম স্লাইস করে, সেই ডিমগুলা দিয়ে দেবো এই মশলার মধ্যে দিয়ে কষিয়ে নেব। তো একটু কষানো হলে এর মধ্যে পানি অ্যাড করে দেবো, যাতে ডিমের গায়ে যে মশলাটা আছে ওই মশলাটা যাতে মানে খুলে থেকে যায়, কারণ এই মশলার ভিতরে তো আবার লাউ কষাতে হবে। তো আমি একে একে এই ডিমগুলো বাটিতে তুলে রাখতেছি, এই যে তুলে রাখতেছি। তুলে রাখা হলে আমি আগে কেটে রেখেছিলাম লাউ, কেটে ধুয়ে পরিষ্কার করে আমি এই পাশে রেখে দিয়েছিলাম। সেই লাউটা এখন এই মশলার ভিতরে দিয়ে কষিয়ে নেব। তো লাউটা অ্যাড করে নিতেছি। তো আপনারা সবাই খেয়াল রাখবেন একটা জিনিস, লাউ কখনোই জানি বেশি সিদ্ধ না হয়। যখন বেশি জাল পড়বে তখন সিদ্ধ হবে পরিমাণ মতো, সিদ্ধ হওয়ার পরেও বেশি জাল করলে লাউ তরকারি কিন্তু একদমই টক হয়ে যায়, তখন কিন্তু লাউ তরকারির কোনো টেস্টি থাকে না এবং খেতেও ভালো লাগে না। তো আমি এখানে কষিয়ে নিয়ে যে এই পাশে এই গরম পানিটা ছিল, মানে ডাল সিদ্ধর পানি, সেই পানিটা অ্যাড করে দিতেছি। পরিমাণ মতো পানি দিবেন, যাতে পানি বেশি শুকাতে গিয়ে আবার লাউ তরকারিটা নষ্ট না হয়ে যায়। দেখা গেল পানি বেশি শুকাতে গিয়ে লাউ তরকারির জাল পড়ে যায় বেশি, তখন কিন্তু এই সেই টক টক ভাবটা আসে। তো আমি তো যে কেটে রাখা যে ডিমগুলো, সরি মানে কষিয়ে রাখা যে ডিমগুলো বাটিতে রেখে দিয়েছিলাম, একটু জাল করে নেওয়ার পরে সেই ডিমগুলো অ্যাড করে নিয়েছি।
আর এর মধ্যে অবশ্যই সবাই খেয়াল রাখবেন লবণ ঠিকঠাক আছে কিনা। লবণ যদি ঠিক না থাকে তাহলে কিন্তু তরকারির কোনো টেস্টই থাকে না। লবণই কিন্তু আসল টেস্ট তরকারির। আর এদিকে দেখবেন লাউ সিদ্ধ হয়েছে নাকি, বারে বারে খেয়াল রাখবেন। লাউ সিদ্ধ হলে তরকারিটা কিন্তু নামিয়ে নেবেন। আর এইদিকে মনে করেন আমি দিয়ে দিচ্ছি মরিচ, এটা আপনাদের অপশনাল, দিলেও পারেন না দিলেও পারেন, একটু ঝাল বেশি খাওয়ার জন্য। আর এইদিকে আমার বাচ্চারা খুবই এনজয় করছে রাত্রে, কারণ এই দেশে মালয়েশিয়ার এদেশে ওদের ঈদের মতো, জানি না কি যার যার ধর্ম যেরকম, চীনাদের তো মুসলিমরাও আছে, ওরা হচ্ছে চীনা, ওদের কি ধর্ম জানি না, ওদের ঈদের মতো চীনারা বলে সেটা। এই তো বাজি ফুটাইতেছে।